শীতকাল মানেই পালং শাক, ফুলকপি, গাজর, মূলো, কত কি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পালং পনিরের একটা রেসিপি। পালং শাক এক আটি নিয়ে নিয়েছিলাম, একদম গোড়াটা কেটে নিয়ে এরমভাবে জলে ভাপিয়ে নিয়েছি। ভাপানোটা দেখতেই পাচ্ছ, জাস্ট একটু ধোয়া ওঠা জলে ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ রেখে দিয়েছি। ফুটতে কিন্তু দেব না, তাহলে কিন্তু যে কালারটা আছে সেটা চলে যাবে। এখানে একটু বরফ জল নিয়ে নিয়েছি, মানে একদম বরফ নিয়ে নিয়েছি, একদম ডাইরেক্ট কড়াই থেকে তুলে আর এখানে আমি বরফ জলে দিয়ে দেবো। কারণ আমি এর আগেও পালং পনির রান্না করেছি, কিন্তু কিছুতেই না কালারটা বানাতে পারি না, মানে করতে পারি না। তো আজকে চেষ্টা করেছি এবং একদম সাকসেসফুল হয়ে গেছি। দেখতেই পেলে পালং শাকটা আমি সেদ্ধ করার পর মিক্সিতে বেটে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে যাবার পর নিয়েছিলাম কিন্তু বেটে। তারপরে পনিরগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি দেখাচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর রয়েছে পেঁয়াজটা একদম গ্রাইন্ড করে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজটা ঘষে দেবো না, অথবা যে বড় বড় ছুরি করে কাটি তা না, আমি কিন্তু মেশিনে কেটে নিয়েছি। তোমরা চাইলে হাতে করে যদি ছোট ছোট কাটতে পারো তাহলে খুব ভালো। পনিরটা আমি বরাবরই একটু হালকা ভেজে নিই, যদিও পালং পনিরে অনেক সময় কাঁচা পনিরই দেওয়া হয়, কিন্তু আমার না পনির ভাজার গন্ধটা না দারুণ লাগে, তাই আমি পনিরটা ভেজে নিই। এখানে সামান্য তেলের মধ্যে কিছুটা ঘি দিয়েছিলাম আর জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। রসুনটা ফার্স্টে দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করেই সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম যে পেঁয়াজ যে কেটে রেখেছিলাম একদম ছোট ছোট করে সেই পেঁয়াজটা। সামান্য পরিমাণে একটু ধোয়া জল দিয়ে দিলাম, মানে ওই মিক্সি ধোয়া বলো বা যাই বলো না কেন। আর এখানে যেহেতু আমি গুঁড়ো মশলা দেবো সেই কারণে গুঁড়ো মশলা এখানে বেসিক যে মশলাগুলো হয় সেটাই দিয়েছি। দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি দিতে হবে, আর দিতে হবে নুন, আর একটু সামান্য হলুদ। হলুদের পরিমাণ কিন্তু কম দিতে হবে, না হলে কিন্তু কালারটা না চলে যাবে। ভালো করে পেঁয়াজটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। একটু সামান্য জল দিয়েই পেঁয়াজটা কষিয়েছিলাম, যেহেতু প্রথমে আমি খুব একটা বেশি তেল দিইনি। পেঁয়াজ কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম যে পালং শাকের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা, আর একটু মিক্সি ধোয়া জলও দিয়ে নিলাম। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে, পারলে একটা কমেন্ট করে যেও, আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। এখানে পনির যে ভাজাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ জল দিয়ে একটু কষিয়ে নেবো। কালারটা কিন্তু একদম এরকম এসেছে, তোমরা একবার ট্রাই করে দেখো। আমি এই নিয়ে palak paneer এই সিজনে প্রথম করলাম, গত বছরেও করেছিলাম, কিন্তু ওই যে বললাম কালারটা ঠিকঠাক কিছুতেই আনতে পারি না, তবে আজকের কালারটা একদম পারফেক্ট এসেছে। আর এখানে সামান্য পরিমাণ কষিয়ে নেওয়ার পর একটুখানি ফ্রেশ ক্রিম ছিল বাড়িতে, তাই দিলাম। মনে হলে দেবে, না হলে দুধের সর দিলেও চলবে। আর এখানে ঘি দিয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণ ঘি দিয়েছি, কিন্তু আমার জানি না হয়তো দেখানো হয়নি, প্রায় গোটা এক চামচ মতন ঘি এখানে দেবেই দেবে। নামাবার আগে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবে, দুর্দান্ত খেতে লাগবে, আর স্মেল একদম বাইরে থেকে আসবে। এই palak paneer দিয়ে আমি রাইস আর পরোটা দুটোই খেয়েছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করে পাশে থেকো।